আধুনিক চিকিৎসা মানে আমরা আসলে স্বপ্নের মতো মনে হচ্ছে, এগুলো কি বাংলাদেশে হচ্ছে?
হ্যাঁ, আপনি শুনে অবাক হবেন কিনা আমি জানি না, বাট মানুষরা শুনে অবাক হবেন যে এই প্রত্যেকটা প্রসিডিউর যেটা ফার্স্ট ওয়ার্ল্ডে হচ্ছে, বাংলাদেশের হসপিটালের সবগুলো প্রসিডিউর খুব সুন্দরভাবে এবং খুব ভালোভাবেই হচ্ছে।
স্যার, আপনার ওখানে কি অবস্থা স্যার?
আমি প্রফেসর নজরুলের সঙ্গে আরেকটি বিষয় ইনক্লুড করতে চাই যে সার্জিক্যাল যে প্রসঙ্গগুলো আসছে সেখানে প্রফেসর নজরুল খুব সুন্দর বলেছেন যে ডিকম্প্রেসিভ মানে প্রেশার বাড়লে প্রেশারটাকে কমানোর জন্য আমরা ছোট্ট একটা অপারেশন করে আমরা খুলিটা খুলে রাখি, কিন্তু এটার পাশাপাশি স্ট্রোকে কিন্তু
স্যার, পাশাপাশি আগে আপনাকে একটু থামিয়ে রাখি এখানে, মানে খুলি খুলে রাখবেন, আপনারা যারা আমাকে দেখছেন শুনতেই ভয় লাগছে যদি আমি হাসছি যে আমরা যদি আমি মাঝে মধ্যে যেহেতু নজরুল স্যার ওখানেই কাজ করি, ওনার ফ্রিজের মধ্যে অনেকগুলো খুলি রেখে দেওয়া আছে, মানে একজন মানুষের খুলি খুলে রেখে দেন আপনারা, তারপর আবার কবে লাগান কবে?
জি হুম হুম ইয়েস, হ্যাঁ, আপনার কথাটা সঠিক যে পত্রিকায় এরকম নিউজ হয় যে খুলি দেশে আর রুগী বিদেশে।
বিদেশে, হ্যাঁ।
তো বেসিক্যালি এটা হলো টেম্পোরারি, অল্প সময়ের জন্য খুলিটাকে খুলে রাখা হয় এবং এটা যাতে নষ্ট না হয় বা জীবাণুমুক্ত রাখার জন্য একটা সিস্টেমের ভিতরে রাখা হয় এটা। তারপর যখন পেশেন্ট আবার রিকভার করে যায় তখন আবার এই খুলিটাকে আমরা রিপ্লেসমেন্ট করি। অনেক সময় খুলি যদি নষ্ট হয়ে যায় বা ইনফেক্টেড হয়ে যায় তখন আমরা অন্য কোনো অন্য কোনো আর্টিফিশিয়াল কিছু লাগিয়ে, হ্যাঁ, কোনো প্রবলেম হয় না।
এই খুলি ছাড়াই উনি ঘুরে বেড়ান, প্রবলেম আছে।
শুধু একটাই প্রবলেম যে ওই জায়গাটা একটু ইনসিকিউর।